স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্পেশাল নাকা চেকিং আমবাড়ি ফাঁড়ি পুলিশের। রাত পোহালেই স্বাধীনতা দিবস, তার আগে বিভিন্ন জায়গার পাশাপাশি ফুলবাড়ি গজলডোবা রাজ্য সড়কের নাওয়াপাড়া মোড়ে স্পেশাল নাকা চেকিং চালালো আমবাড়ি ফাঁড়ির পুলিশ। বিশেষ দিনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই এই দিন যাত্রীবাহী চার চাকা গাড়ি থেকে শুরু করে বাইকগুলিকেও চেক করা হয়। এছাড়া প্রতিটি গাড়ির নাম্বার নথিভুক্ত করা হয়। পাশাপাশি জাতীয় সড়কে সকাল থেকেই ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালাচ্ছে কিনা সেই বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। বুধবার সারাদিন ধরেই এই চেকিং চলবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
পঞ্চায়েত সমিতির ফাইল এটা।
WB 86C 5019।
বল, গাড়ির নাম্বার বল।
95, ফোন নাম্বার তো।
আমার নাওয়াপাড়া কেনালে তুই কোথায়?